মাটিতে বসে খাওয়া কেন সুন্নত? আসুন আমরা বৈজ্ঞানিকভাবে এর উপকারিতা জেনে নিই। মাটিতে বসে খাওয়ার বিস্ময়কর স্বাস্থ্য গবেষণায় দেখা গেছে, টেবিল চেয়ারে বসে খাবার খেলে পেট ভরে ঠিকই, কিন্তু শরীরের কোনো মঙ্গল হয় না, বরং নানাবিধ রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বেড়ে যায়। অন্যদিকে মাটিতে বাবু হয়ে বসে খেলে একাধিক উপকার পাওয়া যায়, সেই সঙ্গে শরীরও রোগমুক্ত হয়। বোল্ড স্কাইয়ের প্রতিবেদন অনুযায়ী ভিডিওটিতে মাটিতে বসে খাওয়ার উপকারিতা তুলে ধরা হলো। মাটিতে বসে খেলে একাধিক আসন করা হয়। মাটিতে বসে খাওয়ার সময় আমরা নিজেদের অজান্তে একাধিক আসন যেমন সুখাসন, স্বাস্তিকাসন অথবা সিদ্ধাসন করে ফেলি। ফলে মাটিতে বসে খাওয়ার সময় পেট তো ভরেই, সেই সঙ্গে শরীর ও মস্তিষ্ক উভয়ের ভিতর চাঙা হয়ে ওঠে, শরীর শক্তপোক্ত হয়। মাটিতে বসে খাওয়ার অভ্যাস করলে থাই, গোড়ালি এবং হাঁটুর কর্মক্ষমতা বৃদ্ধি পায়। সেই সঙ্গে শিরদাঁড়া, পেশি, কাঁধ ও বুকের ফ্লেক্সিবিলিটিও বাড়ে। ফলে সার্বিকভাবে শরীরের সচলতা যেমন বৃদ্ধি পায়, তেমনি নানাবিধ রোগও দূরে থাকে। হজম ক্ষমতার উন্নতি হয়। বাবু হয়ে অর্থাৎ আসন দিয়ে বসে খেলে হজম ক্ষমতার উন্নতি হয়। তাই যাদের বদহজমের সমস্যা রয়েছে বা যারা প্রায়শই গ্যাসের সমস্যায় ভোগেন, তাদের ভুলেও টেবিল চেয়ারে বসে খাওয়া উচিত নয়। চেয়ার টেবিলের পরিবর্তে মাটিতে বসে খাওয়া উচিত। আসলে বাবু হয়ে বসে খাওয়ার সময় আমরা কখনো আগে ঝুঁকে পড়ি, তো কখনো সোজা হয়ে বসি। এমনটা বারে বারে করাতে হজম সহায়ক ডাইজেস্টিভ জুসের ক্ষরণ বেড়ে যায়, ফলে হজম প্রক্রিয়া খুব সুন্দরভাবে হতে থাকে। এখানেই শেষ নয়, মাটিতে বসে খাওয়ার সময় আমাদের শিরদাঁড়ার নিচের অংশ চাপ পড়ে, ফলে স্ট্রেস লেভেল কমে গিয়ে সারা শরীর চাঙা হয়ে ওঠে, আয়ু বৃদ্ধি পায়। মাটিতে বসে খেলে শরীরের সচলতা বৃদ্ধি পায়, সেই সঙ্গে শরীরের অন্দরের কোনো ধরনের ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কাও হ্রাস পায়। প্রসঙ্গত, 2012 সালে ইউরোপিয়ান জার্নাল অব প্রিভেন্টিভ কার্ডিওলজিতে প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছিল, যারা কোনো সাপোর্ট ছাড়া মাটিতে বসে থাকতে থাকতে সোজা হয়ে দাঁড়িয়ে পড়তে পারেন, তাদের শরীরে ফ্লেক্সিবিলিটি বেড়ে যায়, পাশাপাশি একাধিক অঙ্গের কার্যক্ষমতার বৃদ্ধি ঘটে, ফলে স্বাভাবিকভাবে আয়ু বৃদ্ধি পায়। আর যারা এমনটা করতে পারে না, তাদের আয়ু অনেকাংশেই হ্রাস পায়। প্রসঙ্গত, এই গবেষণাটি 51 থেকে 80 বছর বয়সসীমাদের মধ্যে করা হয়েছিল। ব্যথা কমে। বেশ কিছু স্টাডিতে দেখা গেছে, মাটিতে বসে খাওয়ার সময় আমরা মূলত পদ্মাসনে বসে থাকি। এইভাবে বসার কারণে পিঠের, পেলভিসের এবং তলপেটের পেশির কার্যক্ষমতা বৃদ্ধি পায়। সেই সঙ্গে সারা শরীরের কার্যক্ষমতা এত মাত্রায় বৃদ্ধি পায় যে সব ধরনের যন্ত্রণা কমে যেতে সময় লাগে না। ওজন কমে। মাটিতে বসে খাওয়ার সময় আমাদের ভেগাস নার্ভের কার্যক্ষমতা বেড়ে যায়, ফলে পেট ভরে গেলে অতিরিক্ত খাওয়ার ইচ্ছা চলে যায়। এমনটা যত হতে থাকে তত ওজন বৃদ্ধির আশঙ্কাও কমে। প্রসঙ্গত, আমাদের পেট ভরেছে কিনা সেই খবর ব্রেনের কাছে পৌঁছলে আমাদের খাওয়ার ইচ্ছা চলে যায়, আর এই খবর মস্তিষ্কে পাঠায় ভেগাস নার্ভ। হার্টে কার্যক্ষমতা বৃদ্ধি পায়। হাঁটু মুড়ে বসে থাকাকালীন শরীরের উপরের অংশের রক্তপ্রবাহ বেড়ে যায়, ফলে হার্টে কার্যক্ষমতা বাড়তে শুরু করে। সেই সঙ্গে হ্রাস পায় কোনো ধরনের হার্টের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও। সারা শরীরের রক্ত চলাচল উন্নতি ঘটে।
আমাদের শরীরকে সুস্থ রাখতে প্রতিটি অঙ্গে অক্সিজেন সমৃদ্ধ রক্তে পৌঁছে যাওয়াটা জরুরি। যত এমনটা হবে তত রোগের প্রকোপ কমবে, সেই সঙ্গে সার্বিকভাবে শরীরও চাঙা হয়ে উঠবে। আর বাবু হয়ে বসে থাকাকালীন সারা শরীরে বিশুদ্ধ অক্সিজেন সমৃদ্ধ রক্তের চলাচল বেড়ে যায়, স্ট্রেসের মাত্রা কমে। শুনতে আজব লাগলেও একাধিক স্টাডিতে দেখা গেছে, ঘন্টার পর ঘন্টা মাটিতে বসে থাকলে শরীর এবং মস্তিষ্কের অন্দরে বেশ কিছু পরিবর্তন হতে শুরু করে, যার প্রভাবে স্ট্রেস হরমোনের ক্ষরণ কমে যায়। ফলে মানসিক অবসাদ তো কমেই, সেই সঙ্গে স্ট্রেসের মাত্রাও কমতে শুরু করে।
جزاك الله، جزاك الله.